ভাঙা খাটিয়া আদি দ্বারা নির্মিত এক অভিনব চৌদলে কামালকে বসাইয়া বিষম হল্লা করিতে করিতে তাহারা মার্চ করিতেছে। ভূমিকম্পের সময় সাগর কল্লোলের মতো তাহাদের বিপুল বিজয়ধ্বনি আকাশে বাতাসে যেন কেমন একটা ভীতিকম্পন সৃষ্টি করিতেছে। বহু দূর হইতে সে রণতাণ্ডব নৃত্যের ও প্রবল ভেরী তুরির ঘনরোল শোনা যাইতেছে।
ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে, জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।
Quick march, left right left, left right left.
ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে, জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।
সাব্বাস ভাই সাব্বাস দি সাব্বাস তো শামসেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ায় কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে।
খুব কিয়া ভাই খুব কিয়া, বুজদিল ওই দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররহ হুররহ, দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। শির হতে এই পাউতাগ ভাই লাল লালে লাল খুন মেখে, রণভীতুদের শান্তি বাণী শুনবে কে? পিন্ডারিদের খুন রঙিন, নখ ভাঙা ওই নীল সঙ্গীন, তৈয়ার হ্যাঁ হরদম ভাই ফারতে জিগার শত্রুদের হিংসুক দল, জোর তুলেছি সত্যদের।
সাবাস জোয়ান সাবাস, ক্ষীণজীবী ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। এমনি করে রে এমনি জোরে রে, ক্ষীণজীবী ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। ওই চেয়ে দেখ আসমানে আজ রক্ত রবির আভাস। সাবাস জোয়ান সাবাস।
হিংসুটে ওই জীবগুলো ভাই নাম ডুবালে সৈনিকের, তাই তারা আজ নেস্ত নাবুদ, আমরা মোটেই হই নিজের। পরের মুলুক লুট করে খায় ডাকাত তারা ডাকাত, তাই তাদের তরে বরাদ্দ ভাই আঘাত শুধু আঘাত। কি বল ভাই সানাত?
হুররহ হুররহ, দনুজ দলে দলতে দাদা এমনি দামাল কামাল চাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।
Right wheel, left right left, left right left.
Azad মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ, কুলমুলুকে পুষ্টি করে জোর দেখালে কদিন বেশ। মোদের হাতে তুর্কি নাচন নাচলে তাদিন তাদিন শেষ। হুররহ হুররহ, বদনসিবের বরাত খারাপ বরাদ্দ তাই করলে কিনা আল্লাহ। পিশাচগুলো পড়লো এসে পেল্লাই এই পাগলা দেরি পাল্লায়, এই পাগলা দেরি পাল্লায়। হুররহ হুররহ, ওদের হল্লা দেখে আল্লাহ ডরায়, হল্লা শুধু হল্লা, ওদের হল্লা শুধু হল্লা। এক মুরগির জোর গায়ে নেই ধরতে আসে তুর্কি তাজি মর্দ গাজী মোল্লা। হা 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 হেসে নারী ছেড়ে বা হা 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 হা। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।
দেখছো কি দোস্ত অমন করে হো হো হো, সত্যি তো ভাই সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ, শহীদ সেনার টুকটুকে বউ, লাল পিরাহান পরা, স্বামীর খুনের ছোপ দেয়া তাই ডগডগে আন কোড়া। না না কলজে যেন টুকরো করে কাটা হাজার তরুণ শহীদ বীরের শিউরে উঠে কাটা। আসমানের ওই সিং দরজায় টাঙিয়েছে কোন কসাই, দেখতে পেলে এক্ষুনি গিয়ে এই ছোড়াটা কলজেতে তার বসাই, মুন্ডুটা তার খসাই, গোসাতে আর পাইনে ভেবে কি যে করি দশাই।
আহা কচি ভাইরা আমার রে, এমন কাঁচা জানগুলো খান খান করেছে কোন সে চামার রে। আহা কচি ভাইরা আমার রে।
আসমানের ওই আংরাখা খুন খারাবির রং মাখা, কি খুবসুরত বা রে বা, জোর বাজা ভাই কাহার বা, হোক না ভাইয়ে কারবালা ময়দান, আমরা যে গাই সাচ্চারি জয় গান, হোক না এ তোর কারবালা ময়দান। হুররো হো হুররো। Mark time, drum drum drum, left right left, left right left, drum drum drum.
হিংস্র ওরা হিংস্র পশুর দল, গৃধ্রু ওরা লুব্ধ ওদের লক্ষ্য অসুর বল, হিংস্র ওরা হিংস্র পশুর দল।
জালিম ওরা অত্যাচারী, সার জেনেছে সত্য যাহা হত্যাতারী, জালিম ওরা অত্যাচারী।
সৈনিকের এই গৈরিকে ভাই জোর অপমান করলে ওরাই, তাই তো ওদের মুখ কালো আজ খুন যেন নীল জল।
ওরা হিংস্র পশুর দল, ওরা হিংস্র পশুর দল। সাচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মরে, তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মরে।
পিটনি খেয়ে পিঠ যে তোদের ঢিট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেধা বীর সে তোরা এমন। মুর্দারা সব যুদ্ধে আসিস, যা যা খুন দেখেছিস বীরের, হা দেখ টকটকে লাল কেমন গরম তাজা।
মুর্দারা সব যা যা, এরাই বলেন হবেন রাজা। আরে যা যা, উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই।
এই তো চাই, এই তো চাই, থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই, নেই তো নাই, এই তো চাই, এই তো চাই। মার দিয়া ভাই মার দিয়া, দুশ্মন সব হার গিয়া, কিল্লা ফতে হো গিয়া, परवाह नहीं जाने दो ভাই जो গিয়া, কিল্লা ফতে হো গিয়া। হুর্র হো হুর্র হো, জোরসে চলো পা মিলিয়ে, গা হেলিয়ে, এমনি করে হাত দুলিয়ে, দাদরা তালে এক দুই তিন পা মিলিয়ে, ঢেউয়ের মতন যাই।
আজ স্বাধীন এদেশ, আজাদ মোরা, বেহেশত না চাই, আর বেহেশত না চাই।
ওই শুনেছিস, ঝরকাতে সব বলছে ডেকে বউ দলে, কে বীর তুমি, কে চলেছ চৌদলে? চিনিস নাকি এমনি বোকা বনগুলি সব পাগলি মায়ের দামাল ছেলে ভাই যে তোদের, তা না হলে কার হবে আর রওশন এমন জামাল? কামাল, এ যে কামাল।
উড়িয়ে দেব, পুড়িয়ে দেব, ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল। আজ আমাদের খুন ছুটেছে, হোশ টুটেছে, ডগমগিয়ে জোশ উঠেছে, সামনে থেকে পালাও, সামনে থেকে পালাও।
সত্যি কিন্তু ভাই, যখন মোদের বক্ষে বাধা ভাইগুলির এই মুখের পানে চাই, কেমন সে এক ব্যথায় তখন প্রাণটা কাঁদে যে সে, কে যেন দুই বজ্র হাতে চেপে ধরে কলজেখানা পেশে, নিজের হাজার ঘায়েল জখম ভুলে তখন ডুকরে কেন কেঁদেও ফেলি শেষে, কে যেন ভাই কলজেখানা পেশে।
ঘুমো পিঠে ঘুমো বুকে ভাইটি আমার, আহা বুক যে ভরে হাহাকারে, যতই তোরে সাব্বাস দি, যতই বলি বাহা, লক্ষ্মী মনে ভাইটি আমার, আহা। ঘুমো ঘুমো মরণ পারের ভাইটি আমার, আহা।
অস্তপারের দেশ পাড়ায় বহুত সেদূর তোদের ঘরের রাহা, ঘুমো এখন, ঘুমো ঘুমো ভাইটি ছোট আহা।
মরণ বধূর লাজ রাঙা বর, ঘুমো আহা, এমন চাঁদ মুখে তোর কেউ দিল না চুমুক, হতভাগারে মরেও যে তুই দিয়ে গেলি বহু দাগারে।
ঠিক বলেছ দোস্ত তুমি, চোস্ত কথা, আয় দেখি তোর হস্ত চুমি। মৃত্যু এরা জয় করেছে, কান্না কিসের? আব জমজম আনলে এরা, আপনি পিয়ে কলসি বিষের। কে মরেছে, কান্না কিসের? বেশ করেছে, দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে, বেশ করেছে। শহীদ ওরাই শহীদ, বীরের মতন প্রাণ দিয়েছে, খুন ওদেরই লোহিত। শহীদ ওরাই শহীদ। হুররহ হুররহ, ভাই বেরাদর পালাও এখন, দূর রহো দূর রহো, হুররহ হুররহ, হো হো হো, কামাল জিতা রও, কামাল জিতা রও।
ওকে আসে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জানোয়ার সব সাফ, জোর নাচো ভাই, হরদম দাও লাফ, আজ জানোয়ার সব সাফ।
হুররহ হুররহ, সব কুছ अब दूर রহো, হুররহ হুররহ, রঞ্জিতে জোর মন মেতেছে, সালাম সবাই সালাম।
নাচ না থামারে, জখমি ঘায়েল ভাইকে আগে আসতে না মারে, নাচ না থামারে।
কে ভাই? হা হা, সালাম। ওই শোন শোন, সেপাও সালার কামাল ভাইয়ের কালাম।
সাবাস, থামো, হো হো, সাবাস, হল্ট, এক দো। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে, জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।